এই শোনো না, এই শোনো,
আরে ভাই একটু স্পেস দাও তো, উফ, একদম গায়ের ভিতর ঢুকে লইছে।
স্পেস দিলাম, আহ এবার স্পেস নিয়া।
কি কই গেল? এ কি এ পাশেও নাই। এ কি তুমিও যাই গিয়ে বই আছো কেন?
তোমার স্পেস লাগবে না, তোমার স্পেস।
আরে এরম এর স্পেসের কথা কইছি।
নাটক কম করো প্রিয়, এই স্পেস কো নাই সেই স্পেস কইছো। মা গো মা, বোর কাছ দিয়ে আবার স্পেস লাগে জামাই, তো স্পেস নিয়ে আবার বিয়ে করছো কে? যত সব কথা দিয়ে আঘাত করে কিছু জানে না। পাইছে মগের মুলুক পাইছে, আমি হের লগে সংসার করবো, আমি হেরে রাইন্দে বাইরে খাওয়ামু, আমি হের গুরুত্ব দিব, কে নিমু? হ্যাঁ আমারে কইবো আমার একটু স্পেস দাও। আমি স্ত্রীর ভিতরে স্পেস কিসের? আহো তোমার স্পেস, একদম স্পেস দিয়ে দিমু, কথা ক্লিয়ার। ওর লগে থাকতে চাইলে কোনো বোর লগে স্পেস নেই। আমি শিওর ওই পোলার মাই দেই। ওই যে দাও কি সুন্দর হেলে দিলে কথা কয়।
তুমি চুপ করো।
দেখো ওনার মাইয়ের কথাই বন্ধ হয়ে গেছে, যদি কথা কইতে পারতো আই হই হয়ে যা কইতাছে, ওই দেখো কথা কইতে পারে না। দেখছো কি একটা অবস্থা, এরপরে মাইরে হাত দিয়ে ইশারায় বুঝায়।
এই তুমি চুপ করো তো।
রে তুমি আমার লগে এমন করতেছো কে? আমি তো কইলাম ওই যে দেখো কি করতে আসছে, তুই যা তোকা। আমি চুপ থাকবো মানে আমার কথা ভালো লাগে না, লাগবেই না। হ্যাঁ এবারে আল্লাহ বইয়ে দেখো,
এ ক্ষুদা লাগছে, বাদ দাও। কি শোনো,
কোনো কথা নাই, চুপ করে থাকবো।
এই প্লেট কই?
এখন দুই মিনিট পর পর এইটা সেইটা কত কথা এ বললো শুধু কামের কথা, কোনো মনের বা প্রকাশ করতে পারবো না, কিছু কইতে পারবো না, দেখাইতে পারবো না, খালি চুপ থাও। যাও কথাই কমা দেখি কি পারো না কথা হই না আমার।
এ লবণ কই? সোকাটা ভাত খাবো, হ্যাঁ শান্তিতে খাইতে পারুম না।
তাহারা যেন বলেছিল চুপ থাও, চুপ করে আছি, এত সমস্যা কেন? চুপ করে থাকলে আবার সমস্যা হয় নাকি? কল বাজতাছে, আমিও কথা কমু না, শুনলে শুনুক, না শুনে না শুনুক।
আরে ভাই ফোনটা তো একটু ধরবা, কতক্ষণ ধরে ফোন দিতাছি। কি শুনতেছো? কি জানো বলছিলা বাসায় জানো কি কি নাই। কি শোনো, দূর ভাই কিছু তো বলবা। আরে চুপ থাও কইছি আজ থেকে তিন দিন আগে, এখন এই চুপ করে আসো।
ঠিকই করছি, কথাই কমু না, আর কথা বন্ধ। হ্যাঁ আইসে আমি সব কিছু সাইড আইসি কি চুপ থাকার লিগা? আমার মনের যে আবেগ, আমার মনের যে কষ্ট, আমার মনের যে ভালো লাগে, আমি যদি এগুলো প্রকাশই না করতে পারি, কথাই কমু না, চুপ থাকুম, একদম চুপ থাকুম।
আরে ভাই আমি তো কইছি ওই অন্যের ব্যাপার নিয়ে তোমার তো মাথা কামান লাগবে না।
অন্যের ব্যাপার অন্যের ব্যাপার মানে আমগো সামনে আসে, আমরা দেহি, আমগো কর্ণের অধিকার আছে। একটা ফ্যামিলি দিয়ে হাজারটা ফ্যামিলির শিক্ষা নেওয়া উচিত, এটা আমি তোমার লাগে ডিসকাস করতে পারি না।
হ্যাঁ পারো ভাই, তুমি ঢান চুপ থাও, হইছে এবার ঠিক হইছে তো সবকিছু।
আমি অত কিছু জানি না, আমি কথা কইতাম না, এইটাই জানি। চুপ থাম, একদম চুপ থাম। আমি লাগে মন খুলে কিছু কন যাইব না, কিছু না, হেসে আমি কিতা করুম, কপট হয়ে যাবো একদম। এটাগুলা খালি আচরণ দিয়ে কষ্ট দেয়, মেজাজটাই খারাপ হয়। ও কথা কইলে কয় চুপ থাও, কে বেটা তুই কাল্লা কথা কবি, কার কথা শুনবি? বউ হইলো পরম শান্তির জায়গা, যত বোর লাগে সবকিছু শেয়ার করবো, বোর কথা শুনবো, বোর মনের ভাব বুঝবো, তখন হইব সংসারটা শান্তিতে পরিপূর্ণ। না হ্যাঁ তারা কইব খালি যত সব গাজল নিয়ে কথা। না এবার ঠেলা আমি আল্লাহ জলমুখে, তুমিও জ্বলো। আমার দেশে কথা দিয়ে কষ্ট, আমি তোমার দিতে আসি কথা না কইয়ে কষ্ট বোঝো।
এই দ্রুত আসো, হইছে তোমার।
আইতেছি, একটু অপেক্ষা করো।
আরে তোমাকে মহিলাকে নিয়ে বাইরে নোটাই ঝামেলা, কতক্ষণ আসবে না? আমার হাতে কিন্তু সময় নাই।
যাও তুমি, আমি যাবো না।
আরে এতক্ষণ লাগে রেডি হইতে।
এটা বুঝলে তো আমি তোমার মতো শার্ট আর প্যান্ট পরে হাঁটা শুরু করতাম।
চলো হাঁটো, তোমাকে মহিলাকে এমনি দেরি হয়।
পাইছো তো সারা জীবন বই একটা গল্প, মেয়ে মানুষ রেডি হইতে দেরি হইব না, কত কি করা লাগে আমগো।
আরে এত কিছু করো না, কি আছে?
ও এত কিছু করো না, কিচ্ছু নাই। রাস্তায় নামবো ফকিরের বেশে, চুল ঘরের ভিতরে যেমনি আছে অমনি হাঁটা শুরু করবো, ঘরের ভিতরে তেনা সেরা যা পরে থেকে এই পরে হাঁটা শুরু করবো, কানে হাতে গলায় কিছু দেবো না, সারা দুনিয়ার মানুষের দেখা আমার জামাই গরিব। যাও তুমি, আমি যাইতাম না, ছোট লোকের মতো বাইরে বাইরে পারবো না, এই লেগে এত দেরি হয়। যদি এত তাড়াহুড়া লাগে ওই দিন কবা যে প্যান আর শার্ট পরে বাইরাও। এ আইসে কি সুন্দর বক্তৃতা, নিজে তো বাইরে ঠিকই কোথায় সুন্দরী সুন্দরী রমণীর আছে, একদিকে একালা একটা দিয়ে চাই থাকবেন, তখন তো নিজের মাথায় মাসালা থাকে না। এই সতীনের আছে কিছু আমারও লাথি, জামাইগুলো হইলো এমন, ওকে খুদ খুঁজে খুঁজে খুঁজবো। এরা কয় যে শাশুড়িরা জ্বালায়, জ্বালায় তো এই রুমের পিসগুলাই।
তুমি কি যাবা না?
কেন তুমি কি শোনো না সেই ধরে কিতা কইলাম আমি যামু না।
এতক্ষণ রেডি হওয়ার পর আমি যাবো না, একটা খাম খেয়ালি।
করমু খাম খেয়ালি, তোমরা করো কি লেগে খাম খেয়ালি? ওটা রেডি হইতেছে, দেখতেছে, চুপ করে থাও। রেডি হইতেছে, সিলাইতেছে। এখন হয় না, এত দেরি লাগে, এত কিছু লাগে, এত কেন, এত লাগবে কেন, মানে মেজাজটাই খারাপ করে দিব, মুডটাই নষ্ট করে দিব। হেপর কইবে চলো এমন না তোমার লাগে যাও।
দেখছো বাইরে সময় কি ডংটা করে।
এই সামলে এই কথা কইও, ডং আমি করছি না তুমি করছো। সে কি সুন্দর নেকা, কি যে সিলাই টিলাই মুড নষ্ট করে কয় এখন নাকি আমি এমন করি। যাবো না, তুমি যাও।
চলো হইলো মাঠ পেজ দিয়ে ড্রেস অর্ডার দিয়ে দিই মনে।
অত কাহিনী করা লাগবো না।
থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, আর ও গো থ্রি পিসের ওড়নাগুলো অনেক লম্বা লম্বা।
আর মানে কি, কি বুঝাইতে চাও?
ওমা কি বুঝাইতে চাইলাম?
অন্যগুলো লম্বা লম্বা মানে
হ্যাঁ তুমি সুন্দরভাবে পেঁচাইতে পারবা।
কিসে পেছামো ফ্যানে?
দূর, আমি তো ওইভাবে কই নাই, এই ড্রেসটা পরে ওনারা সুন্দরভাবে একটু মাথায় পেঁচাইলে হয়ে যাবে, তোমার দেরি হইব না।
দাম উইনার কোথাও আবার দেরি।